মার্কিন রাষ্ট্রদূত ভারপ্রাপ্ত তিনি প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেছেন। তারপর তিনি গণমাধ্যমকে যে কথা বলেছেন তার মূল কথা হচ্ছে, বাংলাদেশে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে সমর্থন করে না যুক্তরাষ্ট্র। বরাবরই কিন্তু যুক্তরাষ্ট্রের এই অবস্থান, যদিও ভেতরে ভেতরে তাদের কি অবস্থান এটা বোঝা যায় না। গতবার শেখ হাসিনার সময় এই বিরোধটা তীব্র ছিল, মানে বারবার আওয়ামী লীগের পক্ষ থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত পিটার ডি হাস তৎকালীন রাষ্ট্রদূতকে বিএনপির দিকে ঠেলে দেওয়া হচ্ছিল, বারবার বলা হচ্ছিল যে তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য, এবং এটা নিয়ে হুমকি ধামকি এবং যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কে যথেষ্ট অবনতি ঘটেছিল। কিন্তু যুক্তরাষ্ট্র তার অবস্থানে অটল ছিল, এমনকি ভিসা নিষেধাজ্ঞার কথাও বলেছিল, যদিও সেগুলি আর পরে কার্যকর হয়নি। এর মধ্যে ট্রাম্প আসার পর তখন আরেকটা পরিস্থিতি তৈরি হয়। তখন বলা হচ্ছিল ট্রাম্প তো ডক্টর ইউনূসকে পছন্দ করে না, ফলে ডক্টর ইউনূসের সময় শেষ। কিন্তু দেখা গেল উল্টা হয়েছে। এখন অবস্থা হলো এই যে বরং ভারতের সাথে যে সম্পর্কে টানাপোড়েন, তাতে বাংলাদেশ কাছে চলে গেছে যুক্তরাষ্ট্রের, কারণ বাংলাদেশ বরাবর মানে যুক্তরাষ্ট্রের সমর্থন চায়। তো এই টানাপোড়েনের মধ্যে পাকিস্তান তো কি পরিমাণ কাছে চলে গেছে ডোনাল্ড ট্রাম্পের, সেটা বলার অপেক্ষা রাখে না। আর সেই ধাক্কায় আবার নরেন্দ্র মোদী চলে গেছে পুতিন, শি অর্থাৎ চীনের বলয়ে, সেটা নিয়ে আর এক উত্তেজনা। যাই হোক, ওইগুলি নিয়ে আমরা আলোচনা না করে যেটা হলো যে সামনে যে নির্বাচন, সেই নির্বাচনটা নিয়ে আমেরিকার বর্তমান প্রশাসনের বক্তব্য হলো এই যে কোনো নির্বাচন নিয়ে কোনো রাষ্ট্রদূতরা কোনো মতামত দিতে পারবে না, বক্তব্য দিতে পারবে না তাদের অনুমতি ছাড়া। মার্কো রুবিও সেরকমই একটা নির্দেশনা দিয়েছে, কিন্তু সেই নির্দেশনার পরও দেখা যাচ্ছে যে মার্কিন রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, তিনি যথেষ্ট পরিমাণ নির্বাচন নিয়ে কিন্তু কথাবার্তা বলছেন। বাংলাদেশের নিযুক্ত যে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত charge d'affaires Tracey Ann Jacobson, আপনাদের নিশ্চয়ই মনে আছে কয়েকদিন আগে খবর বের হয়েছিল যে তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে বৈঠক করেছেন। চিন্তা করতে পারেন, এখনো তারেক রহমানের কোনো সরকারি পদ পদবি নেই, নির্বাচনের এখনো সুনির্দিষ্ট তারিখও হয়নি, কিন্তু তিনি জানেন যে বাংলাদেশে নির্বাচন হবেই। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস মানে খুব দৃঢ়ভাবে যখন নির্বাচনের কথা বলছেন তখন নড়ে চড়ে বসছে আমেরিকা। এবং এই সিইসির সঙ্গে তার আজকের এই সাক্ষাৎটা কয়েকদিন আগে হবার কথা ছিল, কিন্তু তখন একটা বুয়েটের আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলনের পরিস্থিতির কারণে তখন স্থগিত হয়, কিন্তু আজকে তিনি আবার কথা বলেছেন। তার মানে হচ্ছে যতই বলুক না কেন যে পৃথিবীর কোথাও কোনো নির্বাচন নিয়ে আমেরিকার কোনো আগ্রহ নেই, তাদের যদি কোনো কিছু বলার থাকে, করার থাকে, তখন তাদের একটা নির্দেশনা থাকবে। তাহলে বোঝা যায় যে এখন যে রাষ্ট্রদূতের যে তৎপরতা, এটার পেছনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের বা পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর নির্দেশনা আছে বলেই বাংলাদেশের নির্বাচনের ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ আগ্রহী। এবং আজকে তারা বলছে যে বাংলাদেশের তারা একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনকে সমর্থন করে এবং সেই ব্যাপারে সহযোগিতা করতে তারা প্রস্তুত আছে, কিন্তু কোনো দলকে বা নির্দিষ্ট ফলাফলের প্রতি তাদের কোনো সমর্থন নেই। এখন প্রশ্ন হলো যে আমেরিকা যেই নির্বাচন চায় সেখানে একটা পরিস্থিতি হলো আওয়ামী লীগের ব্যাপারে তার কি অবস্থান থাকবে? জাতীয় পার্টি অংশ নিতে পারবে না, নিষিদ্ধ করা হোক, তাহলে তাদের ভাগ্য কি হবে? যদি এখন জাতীয় পার্টি, আওয়ামী লীগ তারা যদি অংশ না নিতে পারে, সেটা কি গ্রহণযোগ্য হবে কিনা? এইটার একটা উত্তর কিন্তু ইনডাইরেক্টলি তিনি দিচ্ছেন যে কোনো দলকে বা কোনো ব্যক্তিকে সাপোর্ট করে না মার্কিন যুক্তরাষ্ট্র। এটা বাংলাদেশের জনগণের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তার মানে হচ্ছে এখানে একটা ভালো নির্বাচন চাই। এখন ভালো নির্বাচন কিভাবে হবে এটা নিয়ে তারা কোনো গাইডলাইন দেবে না, এটা বাংলাদেশের ভাবনা। তার মানে সরাসরি কিন্তু বলছে না, যেমন আগে বলতো সবাইকে নিয়ে অংশগ্রহণমূলক নির্বাচন, এখন কিন্তু ওই টার্মটা ব্যবহার করা হচ্ছে না, বলা হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচন। এখন অবাধ সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞাটা কি, কিভাবে তুমি করবা, সেটা কি মানে সবাইকে নিলেই সবার অংশগ্রহণমূলক নির্বাচন হবে কিনা, এই ব্যাখ্যাটা কিন্তু দেননি। ফলে এখানে অনেক যদি কিন্তু আছে তার এই বক্তব্যের মধ্য দিয়ে। আমেরিকা বাংলাদেশের রাজনীতি বোঝে, আওয়ামী লীগের অংশগ্রহণ যে প্রায় অসম্ভব এই নির্বাচনে, সেটাও কিন্তু বাস্তবতা। এই কারণে খুব সতর্কভাবে কথা বলছে। কিন্তু নির্বাচন নিয়ে একটা গণতান্ত্রিক শাসন আসুক, নির্বাচিত সরকার ক্ষমতা আসুক, তারা দেশ চালাক, এটার ব্যাপারে তাদের ব্যাপক একটা আগ্রহ। তারা মনে করে যে এটা টেকসই হবে এবং হয়তো সেই সরকারের সাথে তারা তাদের পরবর্তী যে মানে বৈশ্বিক যেই এজেন্ডাগুলো আছে সেগুলি তারা বাস্তবায়ন করবে। ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত বলছেন অনেক গুজব ও ষড়যন্ত্র তত্ত্ব ঘুরে বেড়াচ্ছে। মানে তিনিও জানেন যে বাংলাদেশের এই নির্বাচন নিয়ে অনেক রকম গুজব, জল্পনা কল্পনা চলছে। তাই আমি স্পষ্ট করতে চাই যুক্তরাষ্ট্রের সরকারের অবস্থান কি। আমরা অধ্যাপক ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশনের উদ্যোগকে সমর্থন করি, যাতে আগামী বছরের শুরুতে অবাধ, সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তো পরিষ্কার যে মানে তাদের আস্থা আছে এই সরকারের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি। এটাও কিন্তু একটা ইয়ে যে এখন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে কতটা ঘনিষ্ঠ মনে করে, এই বক্তব্য কিন্তু পরিষ্কার। যুক্তরাষ্ট্র সরকার কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না উল্লেখ করে তিনি বলছেন, তবে তাদের লক্ষ্য এবং অঙ্গীকার বুঝতে আমরা রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করি। একইভাবে কোনো রাজনীতিককেও আমরা সমর্থন করি না, কিন্তু তাদের উদ্দেশ্য জানার জন্য আমরা তাদের সঙ্গে দেখা করি। আমরা কোনো ফলাফলকে সমর্থন করি না, এটা একান্তই বাংলাদেশের জনগণের সিদ্ধান্ত। খুবই ডিপ্লোম্যাটিক কথা। তার মানে আমরা বোঝার চেষ্টা করি, জানার চেষ্টা করি যে এই দেশের রাজনীতিরা কি ভাবছেন, কি তাদের চিন্তা ভাবনা, কিন্তু আমাদের কোনো পার্টিসিপেশন নেই। তারা তাদের একটা নিরপেক্ষতার জায়গা তারা রেখে এগোচ্ছে। ফলে আগামী নির্বাচন যেমন নির্বাচিত সরকার চাই, নির্বাচনের ব্যাপারে আগ্রহ আছে, তেমনি একই সঙ্গে বর্তমান নির্বাচন কমিশন এবং অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন তার প্রতিও তাদের যে সমর্থন আছে এটা তারা পরিষ্কারভাবে ব্যক্ত করলো। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।